নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের উনত্রিশ অধ্যায়ে শাপগ্রস্ত গজ কচ্ছপ বৃত্তান্ত শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, এক ব্রাহ্মণ পত্নীর সঙ্গে গরুড়ের গলায় প্রবেশ করেছিলেন। তিনি জ্বলন্ত অঙ্গারের মতো তার কণ্ঠদাহ করতে লাগলেন। তখন গরুড় মাতৃবাক্য স্মরণ করে বললেন, হে দ্বিজোত্তম, আমি মুখ খুলছি, তুমি অতি সত্বর আমার মুখ থেকে বেরিয়ে পড়ো। ব্রাহ্মণ সর্বদা পাপাচরণে তৎপর হলেও আমার অবদ্ধ। সেই ব্রাহ্মণ গরুড়ের এমন কথা শুনে প্রত্যুত্তরে বললেন, তবে আমার ভার্যা নিষাদিও আমার সঙ্গে বহির্গত হোক। গরুড় বললেন, ভালো, তুমি নিষাদিকে সঙ্গে নিয়ে অতি দ্রুত আমার মুখগহ্বর থেকে বেরিয়ে পড়ো। তুমি এখনও আমার উদরে প্রবেশ করেও ভস্ম হওনি, অতএব বিলম্ব না করে শীঘ্রই আত্মরক্ষা করো। তখন ব্রাহ্মণ নিজের পত্নীর সঙ্গে নিষ্ক্রান্ত হলেন গরুড়ের মুখ থেকে এবং গরুড়কে সম্বর্ধনা করে অভিলাষিত প্রদেশে প্রস্থান করলেন। এইভাবে ব্রাহ্মণ ও তার স্ত্রী নিষাদি বহির্গত হলে খগরাজ গরুড় নিজের পক্ষজাল বিস্তার করে প্রবল বেগে অন্তরিক্ষে উত্থিত হলেন এবং কিছুক্ষণ পরে নিজের পিতা কাশ্যপকে দেখতে পেলেন। মহর্ষি কাশ্যপ নিজের সন্তানকে দেখতে পেয়ে কুশল প্রশ্ন করে জিজ্ঞাসা করলেন, বৎস, মনুষ্যলোকে কি তোমার পর্যাপ্ত আহার লাভ হয়ে থাকে? তখন গরুড় বললেন, পিতা, আমার মাতা ও ভ্রাতা কুশলে আছেন এবং আমারও সর্বাঙ্গীন মঙ্গল, কিন্তু মর্তলোকে আমার প্রচুর আহার দ্রব্য প্রাপ্ত হওয়া অত্যন্ত দুষ্কর হচ্ছে।
নাগেরা আমাকে অমৃত আহরণ করতে পাঠিয়েছে। আমি জননীর দাসীভাব মোচন করবার জন্য আজ সেই অমৃত নিয়ে আসব। মাতা নিষাদদেরকে ভক্ষণ করতে বলেছিলেন। বহু সংখ্যক নিষাদ আমি তাই ভক্ষণ করেছি, তবুও আমার তৃপ্তি লাভ হয়নি। অতএব হে ভগবান, এখনই অপর কোনো খাদ্যদ্রব্য আমার জন্য নির্দেশ করে দিন, যা আহার করলে আমি তৃপ্ত হব। হে পিতা, অত্যন্ত ক্ষুধায় পিপাসায় আমার কণ্ঠতালু শুষ্ক প্রায় হচ্ছে। তখন মহর্ষি কাশ্যপ বললেন, বৎস, কিছুটা দূরে ওই পবিত্র সরোবরটি দেখছ? ওই স্থানটি দেবলোকেও বিখ্যাত। ওই স্থানে দেখতে পাবে এক হস্তি নিম্নমুখী হয়ে কচ্ছপরূপী নিজের জ্যেষ্ঠ সহোদরকে আকর্ষণ করছে। তাদের আকারের পরিমাণ এবং জন্মান্তরীণ বৈরবৃত্তান্ত আদ্যপ্রান্ত বর্ণনা করছি, শ্রবণ করো। বিভাবসু নামে এক অত্যন্ত গোপন স্বভাব মহর্ষি ছিলেন। তার কনিষ্ঠ সহোদর মহাতপা সুপ্রতি ভ্রাতার সঙ্গে একসঙ্গে থাকতে অত্যন্ত অনিচ্ছুক ছিল। সেই জন্য তিনি নিজের জ্যেষ্ঠ ভ্রাতার কাছে সর্বদা পৈতৃক ধনসম্পত্তি ভাগের কথা বলতেন। একদিন বিভাবসু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সুপ্রতীককে বললেন, দেখো, অনেকেই মোহপরবশ হয়ে পৈতৃক ধনসম্পত্তি বিভাগ করতে ইচ্ছা করে, কিন্তু ভাগ করার পরে ধনসম্পত্তিতে মত্ত হয়ে পরস্পর পরস্পরের প্রতি পুনরায় বিরোধ আরম্ভ করে। স্বার্থপর মূঢ় ব্যক্তিরা নিজেদের ধন সম্পত্তি অধিকার করলেও শত্রুপক্ষ মিত্রভাবে প্রবেশ করে তাদেরকে নিজেদের মধ্যে বিচ্ছেদ বাড়িয়ে দেয় এবং ক্রমশ দোষ দেখিয়ে পরস্পর পরস্পরের প্রতি শত্রুভাব বৃদ্ধি করতে থাকে। এমন হলে তাদের সর্বদাই সর্বনাশ ঘটার সম্ভাবনা থাকে। এই কারণে ভ্রাতৃগণের ধনসম্পত্তিতে বিভাগে সাধুদের কোনো সম্মতি নেই। কিন্তু তুমি অত্যন্ত অনভিজ্ঞের মতো ওই কথাই বারবার উত্থাপন করছো। আমি বারণ করলেও তাতে কর্ণপাত করো না। অতএব তুমি হস্তিজনিতে জন্ম নাও। সুপ্রতীক এমনভাবে শাপগ্রস্ত হয়ে বিভাবসুকে বললেন, তুমিও কচ্ছপজনি প্রাপ্ত হও।
এইভাবে সুপ্রতীক এবং বিভাবসু পরস্পর পরস্পরকে অভিশাপ দেবার পরে গজত্ব এবং কচ্ছপত্ব প্রাপ্ত হয়েছেন। এখন তারা নিজেদের ক্রোধ পরবশ হয়ে তির্যক যোনি প্রাপ্ত হয়েছে। পরস্পর বিদ্বেষরত শরীরের গুরুত্ব এবং নিজেদের শক্তিতে অহংকারের বশে জন্ম জন্মান্তর শত্রুভাবে ওই সরোবরে বাস করছেন। ওই দেখো গজের সক্রোশ ধ্বনি, মহাকায় কচ্ছপ সরোবর আলোড়িত করে জলের মধ্যে অতি সত্বর উত্থিত হচ্ছে। সেই হস্তি তাকে দেখতে পেলেই প্রকাণ্ড শুঁড় আস্ফালন করে জলে অবগাহন করছে। তার শুঁড়, লাঙল ও পদচতুষ্টয়ের তাড়নায় সরোবর প্রায়ই বিক্ষোভিত হচ্ছে। অতি পরাক্রান্ত কূর্ম মাথা তুলে যুদ্ধের জন্য অভ্যাগত হচ্ছে। গজের কলবর ছয় যোজন উঁচু এবং দ্বাদশ যোজন বৃহৎ। কূর্ম তিন যোজন উন্নত আর তার পরিধি দশ যোজন। হে বৎস, তারা পরস্পর পরস্পরের বিনাশে কৃতসংকল্প হয়ে যুদ্ধে মত্ত হয়েছে। তাদেরকে ভক্ষণ করে তুমি তোমার নিজের অভীষ্ট সিদ্ধি লাভ করো। যাও, এই মহাপর্বতের মতো ঘোররূপী হস্তিকে ভোজন করে অমৃত নিয়ে এসো। মহর্ষি কাশ্যপ গরুড়কে খাদ্যদ্রব্য নির্দেশ করে আশীর্বাদ করে বললেন, বৎস, দেবতাদের সঙ্গে সংগ্রামে প্রবৃত্ত হলে তোমার শ্রেয় লাভ হবে। পূর্ণ কুম্ভ, গো, ব্রাহ্মণ আর যা কিছু মাঙ্গল্য বস্তু আছে সে সকলই তোমার শুভপ্রদ হোক। হে মহাবল পরাক্রান্ত, যখনই তুমি দেবতাদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হবে তখন ঋক, যজু, সাম এই তিন বেদ যজ্ঞীয় পবিত্র হবি এবং রহস্য অর্থাৎ বেদের দৈবিক শক্তি তোমার বল বিস্তার করবে। গরুড় পিতার এমন আশীর্বাদ গ্রহণ করে কিছুটা দূরে সেই নির্মল জলপূর্ণ হ্রদ দেখতে পেলেন এবং তাতে নানাবিধ জলচর পক্ষী সকল কলরব করছে দেখলেন। তখন তিনি পিতৃবাক্য স্মরণ করে এক নখে গজ এবং অপর নখে কচ্ছপকে গ্রহণ করে দ্রুতই আকাশপথে উড়ে গেলেন।
তারপর আলম্ব নামে এক তীর্থে উপস্থিত হয়ে দেববৃক্ষদের উপর আহরণ করতে ইচ্ছা করলেন। বিটপী মণ্ডলী অর্থাৎ বৃক্ষশ্রেণীরা গরুড়ের পাখার বাতাসে আহত হয়ে শাখা ভঙ্গ হবার ভয়ে শঙ্কিত এবং কম্পিত হতে লাগল। বিহঙ্গরাজ গরুড় সেই অভীষ্ট ফলপ্রদ দিব্য সুবর্ণময় তরুদেরকে ভঙ্গ ভয়ে কম্পিত দেখে অত্যন্ত উন্নত অন্যান্য বৃক্ষের সামনে গিয়ে বসলেন। সেই পরম রমণীয় বৃক্ষগুলি সুস্বাদু ফল সকল কাঞ্চনময় এবং রজতময়, শাখাগুলি প্রবালময় এবং তাদের মূল দেশ সর্বদা সাগর জলে প্রক্ষালিত হচ্ছে। তার মধ্যে অত্যন্ত উঁচু এক বটগাছ পক্ষীরাজ গরুড়কে আসতে দেখে বললেন, হে খগরাজ গরুড়, তুমি আমার এই শতযোজন বিস্তীর্ণ অতি প্রকাণ্ড শাখায় উপবেশন করে ওই গজ আর কচ্ছপকে ভক্ষণ করো। সেই পর্বত সমান শরীর নিয়ে গরুড় যখন সেই বৃক্ষের শাখায় অবস্থান করল, তখন তার শাখাটি ভগ্ন হয়ে গেল। আজ মহাভারতের আদি পর্বের উনত্রিশতম অধ্যায়ে শাপগ্রস্ত গজ ও কচ্ছপ বৃত্তান্ত এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।